আপনার লাইপোমার পরিমাণের উপর ভিত্তি করে টাকা কিছুটা বাড়বে। জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে lipoma নিয়ে কথা বলবো। আর এই চ্যানেলে মূলত প্লাস্টিক অ্যান্ড কসমেটিক যে সার্জারি আছে সেই সার্জারি ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা হয়। তো অনেকেই বলেন যে ভাই lipoma অপারেশনে কেমন খরচ হয়। তো আজকে lipoma সম্পর্কে বলবো এবং একটা ভিডিওর মাধ্যমে, অর্থাৎ এক ভাইয়ের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে খরচটা কেমন। সো lipoma মূলত ছোট ছোট টিউমারের মতো হয়, শরীরের যে কোনো জায়গায় হতে পারে। অনেকের পাঁচটা হয়, অনেকের দশটা হয়, অনেকের একশো হয়, দেড়শো লাইপোমাও কিন্তু হতে পারে। অর্থাৎ এটা যেহেতু খুব বড় বড় না, ছোট ছোট হয়, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই জন্য দেখা যাচ্ছে যে এরকমও পেশেন্ট আছে যে পায়ের মধ্যেই মনে করেন আশিটা নব্বইটা আছে এক পায়ের মধ্যেই, ঠিক আছে। সারা শরীরে হতে পারে, হাতে হতে পারে, ঘাড়ে হতে পারে, মাথার মধ্যে হতে পারে। তো lipoma সব জায়গায় হতে পারে শরীরে। তো এর ট্রিটমেন্ট কি? এর ট্রিটমেন্টটাও কিন্তু অনেক সহজ। অনেকেই বুঝতে পারেন না যে এই ট্রিটমেন্টের জন্য কোথায় যাব। সো আপনাকে মূলত লাইপোমার ট্রিটমেন্টের জন্য অবশ্যই একজন প্লাস্টিক সার্জনের কাছে যেতে হবে। প্লাস্টিক সার্জনের কাছে গেলে কি হবে, আপনার অপারেশনটা সঠিকভাবে হবে এবং দাগ কম হবে। আপনি যদি জেনারেল সার্জনের কাছে চলে যান সেক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট পাবেন, কিন্তু দাগ বেশি রয়ে যাবে। সো অবশ্যই একজন প্লাস্টিক সার্জনের কাছে যাবেন। আমাদের হসপিটালে সবসময় কিন্তু এই অপারেশনগুলো হচ্ছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে ভাইয়ের ভিডিওটি দেখতে পাচ্ছেন ওনারও কিন্তু lipoma প্রবলেম, কিছুদিন আগে আমার সাথে যোগাযোগ করেছে। তো খরচটা ডিপেন্ড করবে যে আপনার কি পরিমাণ lipoma আছে। হ্যাঁ, দশটা আছে, বিশটা আছে, তিরিশটা আছে, নাকি পঞ্চাশটা আছে, নাকি একশোটা আছে। তো ডাক্তারদের একটা মিনিমাম চার্জ থাকে। মনে করেন আপনার দশটা lipoma আছে, আবার মনে করেন আপনার বিশটা lipoma আছে, খরচ কিন্তু সেমই হবে। কারণ বিশটা lipoma কিন্তু খুব বেশি না, একদমই অল্প পরিসরে। তো এই ভাইকে নিয়ে আমি কথা বলেছিলাম। এই ভাইয়ের যে কন্ডিশন দেখছেন, উনি আমাকে বলল যে মোটামুটি বিশ থেকে পঁচিশটা lipoma হবে। আমি স্যারের সাথে কথা বললাম, একজন প্লাস্টিক সার্জনের সাথে কথা বলেছি, উনি plastic and reconstructive surgeon doctor Asif Hasan স্যারের সাথে, বর্তমানে বারডেমে আছেন। তো উনি আমাকে যেটা আইডিয়া দিল যে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মতো লাগবে, তিরিশের কম না। তো অনেকে প্রশ্ন করবেন যে ভাই বিশটা তিরিশ হাজার টাকা কিভাবে হয়? ওই যে আমি বললাম যে ওনাদের একটা মিনিমাম চার্জ আছে। একটা অপারেশন থিয়েটারে যখন একজন পেশেন্টকে নিয়ে যায় তখন অপারেশন থিয়েটার প্লাস ওখানে যারা স্টাফ থাকে, ডাক্তার থাকে, সব মিলে একটা মিনিমাম চার্জ থাকে। আপনার যদি দশটাও lipoma থাকে তারপরেও কিন্তু আপনার তিরিশ হাজার টাকার কমে ওনার অপারেশন করবে না। আবার দেখেন আপনার যদি তিরিশটা বা পঞ্চাশটা বা আশিটা lipoma থাকে সেক্ষেত্রে আরও পাঁচ হাজার বা দশ হাজার টাকা অ্যাড করলে কিন্তু হয়ে যাচ্ছে। আপনার যদি আশিটা লাইপোমাও থাকে আপনার মোটামুটি চল্লিশ হাজার টাকায় হয়ে যাবে। মানে ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা অপারেশনে, not only lipoma but also any type of operation, যদি অল্প পরিসরেও হয় ডাক্তারদের একটা মিনিমাম চার্জ থাকে। এরপরে যদি আপনার বেশি হয়, যখন বেশি থাকবে অপারেশনের লিমিটটা যখন বেশি হবে তারপরেও খরচটা কিন্তু খুব বেশি বাড়বে না, হয়তো পাঁচ হাজার বা দশ হাজার টাকা বাড়ে। সো lipoma নিয়ে অনেকে প্রশ্ন করতেন, তো লাইপোমার ট্রিটমেন্ট যারা করতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আপনাদের ছবিটা পাঠালে ছবি দেখে আপনার কত টাকা খরচ হবে সব কিছু ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। আমি যে আইডিয়াটা দিলাম এটা একজন প্লাস্টিক সার্জনের যে খরচ ওনার কাছ থেকে সরাসরি কথা বলেই কিন্তু আইডিয়াটা দিলাম। তো সবাই ভালো থাকবেন। আর lipoma নিয়ে যদি আপনাদের আরও কোয়ারি থাকে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।